প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, যুদ্ধ সংঘাত কখনোই শান্তি দিতে পারে না। আলোচনার মাধ্যমে বিরোধ সমাধান করতে হবে। ফিলিস্তিনে গণহত্যা ও বিশ্বজুড়ে সব যুদ্ধ বন্ধের আহ্বান জানান তিনি। থাইল্যান্ডে জাতিসংঘের অর্থনৈতিক ও সামাজিক কমিশনের ৮০তম অধিবেশনে দেয়া বক্তব্যে এই আহ্বান জানান প্রধানমন্ত্রী। রোহিঙ্গা সংকট সমাধানে মিয়ানমারের স্থিতিশীলতা ফেরাতে এ অঞ্চলের দেশগুলোকে ভূমিকা রাখার আহ্বান জানান শেখ হাসিনা। পার্থ রহমানের প্রতিবেদন।
৬ দিনের থাইল্যান্ড সফরের দ্বিতীয় দিনে বৃহস্পতিবার ব্যাংককে জাতিসংঘের এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের অর্থনৈতিক ও সামাজিক কমিশন ইউএনএসক্যাপের ৮০তম অধিবেশনে যোগ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সম্মেলনে দেয়া বক্তব্যে তিনি জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবেলা, যুদ্ধবিগ্রহ বন্ধ এবং রোহিঙ্গা সংকট সমাধানের তাগিদ দেন। প্রধানমন্ত্রী বলেন, এশিয়া প্যাসিফিক অঞ্চলের দেশগুলোর মানুষের অভিন্ন শত্রু ক্ষুধা ও দারিদ্রতা। এর পাশাপাশি জলবায়ু পরিবর্তনের প্রভাব উন্নয়নকে বাধাগ্রস্ত করছে। জলবায়ুর কষাঘাত মোকাবেলায় এক হয়ে কাজ করার আহ্বান জানান তিনি।
The Asia Pacific region
জলবায়ু সংকট, জীববৈচিত্র্যের ক্ষতি এবং দূষণ মোকাবেলায় এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলকে অবশ্যই একটি ইউনাইটেড ফ্রন্ট তৈরি করতে হবে। জলবায়ুর ক্ষতিকর প্রভাব মোকাবেলায় COP29-এ গৃহীত পদক্ষেপ বাস্তবায়নে চাপ অব্যাহত রাখতে হবে। দুর্যোগের ভয়াবহতা সম্পর্কে সবাইকে সচেতন করে তা হ্রাসে কার্যকর উদ্যোগ নেওয়া এখন সবচেয়ে জরুরি।
need to cooperate.
যুদ্ধ ও সংঘাতের বিরুদ্ধে বাংলাদেশের অবস্থান তুলে ধরে বিশ্ব ফোরামে প্রধানমন্ত্রী বলেন, আলোচনার মাধ্যমে সব সমস্যার সমাধানে বিশ্বাস করে বাংলাদেশ।
The war is going on.
ফিলিস্তিনি গণহত্যা বন্ধ করতে হবে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ এবং ইসরায়েল ইরান উত্তেজনা কমাতে বিশ্ব নেতাদের কার্যকর ভূমিকা নিতে হবে।
I call upon the world leaders to stop the war.
মিয়ানমারে স্থিতিশীলতা আনতে এশিয়া প্যাসিফিক অঞ্চলের রাষ্ট্রগুলোর উদ্যোগ নিতে হবে। পাশাপাশি রোহিঙ্গা সংকট সমাধানেও সবার আন্তরিক সহায়তা কামনা করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
I take this opportunity to call upon
মিয়ানমারের অস্থির পরিস্থিতি সমাধানে এশিয়া অঞ্চলের দেশগুলোর সক্রিয় ভূমিকা পালন জরুরি। এর পাশাপাশি আমাদের নিশ্চিত করতে হবে যে মিয়ানমারের তৈরি রোহিঙ্গা সংকট তাদেরই সমাধান করতে হবে। বাংলাদেশে আশ্রয় নেওয়া রোহিঙ্গারা যাতে নিরাপদে তাদের নিজ দেশ মিয়ানমারে ফিরে যেতে পারে।
এদিন জাতিসংঘের আন্ডার সেক্রেটারি জেনারেল এবং এসক্যাপের নির্বাহী সচিবের সঙ্গেও সাক্ষাৎ করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পার্থ রহমান, বৈশাখী সংবাদ, ঢাকা।